শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর মাসির বাড়ি যে গিয়েছিলাম, ওখান থেকে কটা এই যেরকম জবা গাছের চারা নিয়ে এসেছি, দুটো বসিয়ে দিয়েছি, মনে হয় ধরে যাবে। আর এখানে তো আমি এসে দেখছি আজকে একবার করে মেঘ হচ্ছে আর একবার করে রোদ্দুর হচ্ছে। তো এখন বসিয়ে দিয়েছি, এদিকটা তো ছাওয়াই পড়ে, মনে হয় ধরে যাবে। নিয়ে এসেছি জবা গাছের চারা। তো আজকে মেঘছাই মেঘছাই করছে। আর এখানে ঠান্ডাটা বেশ কম, ওখানে সকাল থেকে ওঠা থেকেই সোয়েটার গায়ে দিয়ে ঘুরছিলাম। আর এখন যে স্নান করেছি মনেই হচ্ছে না আমাদের এখানে শীতকাল না গ্রীষ্মকাল বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে সেই বৃষ্টির পরে যে ওয়েদারটা থাকে সেরকম। ঠান্ডা একদম কম, ওখানে বেশ কনকনে ঠান্ডা ছিল জানো। আর রান্নাটা চটপট বসিয়ে দিয়েছি, ভাতের জল ফুটে গেছে, আর এই যে এখানে চাল ধুতে চলে এসেছিলাম। তো চলো রান্না বান্না চটপট করে নিই, আর চটপট করে খেয়ে একটু ঘুমাতে হবে। ঘুমটা হচ্ছে আগে দরকার, খাওয়া হোক ছাই নাই হোক। কিন্তু আমি একা হলে হয়তো রান্নাবান্না না করলেও হতো, দুটো মুড়ি খেয়ে নিলাম হয়ে যেত, কিন্তু সবাই মিলে খাবে, রান্না করতেই হবে। আর মাকেও বললাম যে এবেলাটা তুমি চলে এসো এখানে, বিকালবেলা বাড়ি যাবে। তো মা বাবাও আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো এবেলাটা, মা বাপি আবার বিকালে চলে যাবে। তো চলো রান্নাবান্না করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এত তাড়াতাড়ি হতো না। মা বলল আমি কেটে গুছিয়ে দিচ্ছি, তুই বসা। তো মা একটুখানি কেটে গুছিয়ে দিল বলে আর আমারও চটপট হয়ে গেল। চলো কি রান্না করেছি দেখিয়ে নিই তোমাদের। আর একটা খালি তরকারি বাকি আছে। এই যে এখানে আলু আর উচ্ছে পেঁয়াজ একটু ভাজা করে নিলাম। আর আজকে মাছ মাংস কিছু নিয়ে আসেনি, আজকে গেঁড়ি এনেছে। গেঁড়ি দিয়ে পালং শাক আর মূলো শাক এসব দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি হবে। আর এখানে যে মুসুর ডাল করে নিয়েছি টমেটো দিয়ে, আর ভাতও হয়ে গেছে। ব্যাস এই তরকারিটা করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। কর্তামশাইকে বললাম যে আজকে আর মাছ এনো না, যা করছি ওই দিয়েই খেয়ে নাও। বলছে ডাল আর শাক দিয়ে কি ভাত খাওয়া যায়, তার জন্য দুরকম মাছ নিয়ে চলে এসেছে। গুরজাউলি মাছ এনেছে, ধুয়ে দিয়ে দিয়েছি, বললো আমি বানাচ্ছি। ভালোই হলো, বানাও। আর এই যে ইলিশের ছোটো ভাইকে এনেছে, এটা বেছে আর ফ্রিজে চালান করে দেবো। এ আর আজকে করবো না, এ যার নাম কালকে। অনেকটাই বেলা হয়ে গেছে, আমার রান্না সব মিটে যাওয়ার পর আবার মাছগুলো নিয়ে এসেছে। তাই বললো যে আমাকে ধুয়ে দাও, আমি বানাচ্ছি মাছটা। ঠিক আছে তাই বানাও।
আর এখানে গুরজাউলি মাছের একটু সর্ষে পোস্ত আর টমেটো কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে স্পেশাল পালং শাক, সেটাও হয়ে গেছে। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এবার খেতে বসি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে রাত্রি 10টা। তার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। এই প্রথম যে 10টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আসলে এত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে বিছানায় কখন গিয়ে ঝাঁপ খাবো এরম মনে হচ্ছে। আর পড়লেই মরা এরকম হয়ে যাবে, ডাকলেও কেউ শুনতে পাবো না, এরকম শরীরটা মনে হচ্ছে। আর মা আর বাপি বিকালবেলায় খালি একটু চা খেয়ে আর চলে গেল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর মাথাটাও খুব ধরেছে, এত মাথার যন্ত্রণা হচ্ছে না কি বলবো। একটা ওষুধ খাবো, তারপর একদম বিছানায় টান টান হয়ে শুয়ে পড়ি। তো চলো টাটা।